বীরভূমের খয়রাশোলে তৃণমূলের বিজয় সম্মেলনী। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হল খয়রাশোল ব্লকে। উপস্থিত ছিলেন কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল, রাজ্যের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিংহ, বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, এছাড়া রাজ্য নেতৃত্ব। বিজয় সম্মেলনের মঞ্চ থেকে কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল এবং বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনুন।
সাধারণ মানুষের জন্য, এই খেটে খাওয়া মানুষের জন্য, এই দিনমজুরের জন্য, এই কৃষকের জন্য, এই ক্ষুদ্র ভাই বোনদের বেকার ছেলে মেয়েদের জন্য। তাই বন্ধু, আমাদের কাছে আমি বলতে এসেছি, 26-এর ভোট আমি মনে করি কোনো ভয় নাই, তবু কিন্তু টাফটা কোন দিক থেকে বলছি, ওরা গোলমাল পাকাতে বাহাদুর, কাজে নাই অকাজে আছে। তাই আমি তৃণমূল কর্মীদের বলবো যে যেহেতু আমাদের ভোট 26-এ মমতা ব্যানার্জিকে আবার মুখ্যমন্ত্রী করতে হবে। আমরা ভাবতে পারেন 94খানা প্রকল্প যে মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করেছে, কার জন্য করেছে? আপনারা আমার জন্য করেছে, সাধারণ মানুষের জন্য করেছে, খেটে খাওয়া মানুষের জন্য করেছে। মমতা ব্যানার্জি খুব বড় লোক ঘরের মেয়ে নয়, সাধারণ বাড়ির মেয়ে, বাড়ি তার বীরভূম, খুব সাধারণ ঘরের মেয়ে। সে মধ্যবিত্ত ফ্যামিলির কষ্টটা সে জানে, তার জন্যই কিন্তু তিনি 94খানা প্রকল্প করেছে। তাই মা বোনদের আমি বলতে এসেছি, আমার যারা মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, জেলা পরিষদের মেম্বার, প্রধানদের বলছি, অঞ্চল প্রেসিডেন্টদের বলছি, আপনারা লোকসভায় 4700 ভোটে বোধহয় লিড হচ্ছিল, সেই লিডটা আজকে কথা দিতে হবে 10টা অঞ্চল থেকে, সেটা 4700 5000-ই ধরলাম, সেটা আমাদেরকে নিয়ে 15,000-এ নিয়ে যেতে হবে। পারবেন তো? হ্যাঁ কি না? পারবেন? কথা বলছেন না? হ্যাঁ, দেখো পেছনে লোকরা কথা বলছেন না কেন? দেখতে এসছেন, কথা শুনতে এসছেন, বলতে আসেন না। কোন প্রকল্প আপনার বাড়িতে যায়নি? পেছন কাছের লোক একটা লোক বলুন তো, কোন 94খানা প্রকল্পের ভিতরে একটা প্রকল্প বলুন তো আমি পাই নাই? একজোড়া দাঁড়িয়ে বলুন, সে ক্ষমতা বলার আপনাদের নাই। তাই ভদ্রমহিলা থাকলে, এই মমতা ব্যানার্জি থাকলে বাংলার ভালো হবে, বীরভূম জেলার ভালো হবে, সাধারণ মানুষের ভালো হবে। হুজুগে কারো কথা শুনেন না, হুজুরের কথা শুনলে পায়ে কুড়ুল মারা হবে, সাময়িক ভালো লাগবে, কিন্তু অন্ধকার নেমে আসবে। সেদিন কিন্তু ভয়ঙ্কর অন্ধকার। তাই বন্ধু, আপনাদের কাছে আমি অনুরোধ করে বলবো, একটা ভালো মেয়ে, তাকে নির্দেশ দিয়েছে বীরভূম আসতে হবে, সে ছুটে এসছে। কেন? শুধু না এলে পারতো, শুধু অভিষেককে বলতে পারতো আমি যেতে পারবো না, আমার কাজ আছে। দলকে ভালোবাসে, দিদিকে ভালোবাসে। তাই আমি বলবো, আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা সবাই যারা অঞ্চলের মানুষ আছেন, বুথের প্রেসিডেন্ট আছেন, আপনারা এখন থেকে কালী পুজোর পর বুথে বুথে বসতে লাগুন, ভয় পাবেন না। আমাদের ভোটার লিস্টে নাম্বার দিতে পারবে না, আমরা অন্যায় করি না, রুখে দাঁড়াবে। বিএলও 2 যারা আছে তাদের কাজ করতে বলবেন। যেখানে যা করেছে করেছে, এখানে আপনাদের সঙ্গে মমতা ব্যানার্জি আছে। আর একটা মিটিং আছে দুগাছড়ে, তাই আপনাদের কাছে অনুরোধ নিয়ে বলছি, সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় হিন্দ।
অনেক ধন্যবাদ। আজকে আমাদের এই বিজয় সম্মেলনী।
কমিটিগুলোকে দিয়েছে, নির্লজ্জগুলোকে দেখতে হবে। চল দাদা, নির্লজ্জগুলোকে দেখতে হবে। কারা বলছে তাদের বুকে ব্যথা হচ্ছে, দুর্গাপুজো হয় না, তারাই কিন্তু আবার যখন দুর্গাপুজোর কার্নিভাল হচ্ছে তারা আবার মাথায় ব্যথা তাদের, কেন এত টাকা খরচ হবে? আবার কারা বলছে, যারা বংশ পরিচয় নিয়ে মা দুর্গার প্রশ্ন করছিল তারা বলছে, কি বলছে, কেন এত টাকা খরচা হবে, তারা কোর্টে চলে যাচ্ছে। মানে কি বলবো, এদের মতো দুমুখ মানুষকে নতুন করে চেনাতে হবে না। এই বাংলার মানুষ তারা জানে যে মাঠে ঘাটে এখানে হতে পারে হয়তো কোনো কারণের জন্য হয়তো দু পাঁচটা ভোট এদিক ওদিকে পড়েছে বলে এখানে বিজেপি বিধায়ক জিততে পেরেছেন বিজেপির টিকিটে, কিন্তু রাত দিন পড়ে থেকে এখানে কর্মীরাই, তৃণমূল কংগ্রেসের কর্মীরাই মানুষের কাজ করে। এটা এবারে মানুষও প্রমাণ করবে। আমি বলতে চাই, এরা যে বাংলাকে বাংলা বিরোধী, এর প্রমাণও আমি আজকে দাঁড়িয়ে এখানে দিয়ে দেবো। আমি বলি 2021 সাল থেকে যবে থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছেন, তোমরা লক্ষ্য করে দেখবে সেই সময় থেকে সমস্ত কাজ বাংলার যে যৌথ উদ্যোগে, কেন্দ্র এবং রাজ্যের যে সমস্ত যৌথ উদ্যোগে যে সমস্ত প্রকল্প, আবাস যোজনা থেকে শুরু করে 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে সমস্ত কিছু, স্কুলের মিড ডে মিল, বাচ্চাদের মুখের খাবার অব্দি এরা কেড়ে নিয়েছে। কেন? এদের বুকে বড় জ্বালা, এদের অ্যান্টাসিড খাওয়াতে হবে। কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা রাজনৈতিকভাবে হারাতে পারেনি, সেই জন্য সমস্ত দিক থেকে তারা অসহযোগিতা করে, তারা সমানে বাজে বাজে কথা বলে, তারা ইডি সিবিআই দিয়ে মানুষকে বিভ্রান্ত করে। আরে বলি, তোমাদের কাছে ইডি সিবিআই আছে, আমাদের কাছে অভিষেকের লড়াই আছে, তোমাদের কাছে ক্ষমতা আছে, আমাদের কাছে মমতা আছে। এইবারে 26-এ ওই যে যারা ভগবানদের নিজেদের মুখপাত্র বানিয়ে নেয়, কিছুদিন আমরা আগে থেকেই 2021 সাল থেকেই দেখি যে প্রভু শ্রীরামকে, আমিও বজরংবলী পাঠ করি, আমিও হনুমান চালিসা পাঠ করি, আমিও প্রভু শ্রীরামকে ডাকতে হবে, নাহলে বজরংবলী আমার কথা শুনবে না। তাকে তাদের রাজনৈতিক মুখপাত্র বানিয়ে দিল। তারপরে দেখলো তা নিয়েও তারা জিততে পারলো না। প্রভু রাম বললো, ভাই আমি রাজনৈতিক বক্তব্য তোমাদের মুখপাত্র হতে পারবো না। তারপরে এত বিচারিতা, এত এরা দুর্মুখ, এখানে এসে মাননীয় প্রচারমন্ত্রী, সরি প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী তিনি, কিন্তু তাকে প্রচারমন্ত্রী বললেই হয়, কারণ তিনি তো নিজের প্রচারটাই সবসময় করে বেড়ান। মাননীয় প্রচারমন্ত্রী উত্তরবঙ্গে এসে পেছনে মা কালীর ছবি লাগিয়ে বলছে জয় মা কালী, বোঝো ঠেলা। তারপরে কিছুদিন আগে দেখলাম আবার এখানে, এখন তো আসা যাওয়া শুরু হয়ে যাবে, কারণ সামনে তো ভোট, এবার তো আসতেই হবে না। ভোট লুট করার প্ল্যানিং করবে কিভাবে, সামনের দরজা দিয়ে যদি না পারে করতে, পিছনের দরজা দিয়ে কিভাবে এরা ভোট লুট করতে পারে সেই প্ল্যানিং করতে। আবার দেখি মা বলছে জয় মা দুর্গা, জয় শ্রীরাম থেকে তারা হয়ে গেল জয় মা দুর্গা, আবার জয় মা দুর্গা থেকে তারা হয়ে গেল জয় মা কালী। বলি 26-এ যদি জয় বাংলা না বলিয়েছি, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক। কি জিতবো তো? বলতে পারবে এরা বাংলা বিদ্বেষী কেমন? এই 2014 সাল থেকে যবে থেকে বিজেপি পাওয়ারে এসছে, কেন্দ্রে একটা দানবিক সরকার গঠন করেছে, বলি একটাও পূর্ণমন্ত্রীর নাম বলতে পারবে যারা বিজেপির টিকিটে জিতেছে? পারবে না বলতে, আমিও পারবো না। মানে পূর্ণমন্ত্রী তো হাফ মন্ত্রী না, পূর্ণমন্ত্রিত্ব পেয়েছে কেন্দ্রের ক্যাবিনেটে, বলতে পারবে? পারবে না। কারণ এখানে বিজেপি টিকিটে বাংলা থেকে যারা জিতে গেছে তারা সবাই বাঙালি, এবং বিজেপি হচ্ছে একটা বাংলা বিদ্বেষী দল। তারা বাংলাকে বঞ্চনার মুখে ঠেলে, তাদের ভাতে মেরে, তাদের পাতে মেরে সমস্ত কিছু শেষ করে দিয়ে তারা গ্রাস করতে চায়। এখন।